Hello guys, I am Shovon and you're watching my channel M D SHOVON BISWAS. Please subscribe my channel and play the bell icon for next videos. And আজকে কিন্তু আমি চলে এসেছি, আজকে ভিডিওটা কিন্তু কামারপাড়া নিয়ে হবে, কামাদের কামারদের জীবন কাহিনী এবং তারা কিভাবে মাটির জিনিসগুলো তৈরি করেন, মাটির জিনিস তৈরি করে কিভাবে সে মাটির জিনিসগুলো বিক্রি করে এবং কোথায় কোথায় কিভাবে তাদের মাটি দিয়ে কিভাবে আপনার তাদের দক্ষতাটা কাজে লাগিয়ে কিভাবে জিনিসপত্রগুলো তৈরি করে সেগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। সো কামারপাড়াতে চলে এসেছি, একটু পরে কিন্তু সেখানে যাব, সেখানে যেয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো যে তাদের হাতের যে কত জাদু আছে, তাদের তারা যে কত দক্ষতার সাথে সব কিছু তৈরি করে, সো সেগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। সো আমার সাথেই থাকুন, চলুন। সো গাইস, ঘুরতে ঘুরতে চলে এলাম আমি আর আমার ফ্রেন্ড। তো আজকে কিন্তু আমরা কামারপাড়াতে চলে এসেছি। এটা সুন্দরবন থেকে বেশ বারো কিলোমিটার দূরে অবস্থিত কামারপাড়াটি। তো আজকে কামারপাড়াতে কিন্তু আপনাদেরকে যে কামারের যে জীবন কাহিনী, কামারেরা কিভাবে মনে করেন হচ্ছে হাঁড়ি পাতিল তৈরি করে, কিভাবে তারা কিভাবে কি কি কেমন ধরনের তাদের হাঁড়ি পাতিলের অবস্থা এবং তারা কিভাবে কি কি তৈরি করে, হাঁড়ি পাতিল যেভাবে তৈরি করে এবং এগুলো মনে করেন রং চং করে কিভাবে বিক্রি করে, সেগুলো কিন্তু আজকে আপনাদেরকে আমি দেখাবো।
শৈশবের ভিডিও। ও সেই ছেলেটা চলে গেছে, ওইটাই লাগবে।
সো গাইস, কামারপাড়ায় যেতে যেতে রাস্তার পাশ দিয়ে দেখ এই হাঁসগুলো দেখতে পেলাম মাঠের ভিতরে। সো আর দেরি না করে হাঁসে হাঁস রাজহাঁসের কিছু ছবি কিন্তু উঠিয়ে নিলাম এবং রাজহাঁসগুলোর কাছে না এসে পারলাম না। সো যার সাথে গ্রামের দৃশ্য দেখতে দেখতে কিন্তু গ্রামের এই হাঁসগুলো যে মাঠে ছেড়ে দিছে, তো এগুলো দেখেন কত স্বাধীনতার সাথে এসে মাঠে এসে কিন্তু ঘাস খাচ্ছে, এই দেখেন পানি খাচ্ছে। তো এর পাশাপাশি কিন্তু দেখেন কত সুন্দর হাঁসগুলো কিন্তু মুক্তভাবে চলাফেরা করতে পারতেছে একটা স্বাধীন স্বাধীনতার সাথে। সো এটার পাশাপাশি কিন্তু আমরা একটুখানি পরেই কিন্তু কামার কামার বাড়ি যাব। সো সেখানে গেলে কিন্তু আপনারা লক্ষ্মীঘর থেকে মাটি দিয়ে তৈরি করা বিভিন্ন জিনিসপত্রগুলো কিন্তু দেখতে পারবেন। সব কিছুই কিন্তু মাটি দিয়ে তৈরি করা এবং লক্ষ্মীঘট দিয়ে শুরু করে মাটির চুলা এবং আরও অনেক কিছুই কিন্তু মনে করেন তৈরি করা হয়। যা কিছু তৈরি করা সবই মাটি দিয়ে তৈরি করা হয় এবং সুন্দরভাবে কিন্তু রং করা হয়েছে, প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দরভাবে রং করা। তো আপনাদেরকে মাটি দিয়ে কামারেরা কিভাবে সব কিছু তৈরি করে সেগুলো দেখাবো। এবং এগুলোর সাথে কিন্তু ম্যাক্সিমাম হিন্দু প্রজাতি যারা থাকেন, ম্যাক্সিমাম কামারেরা কিন্তু হিন্দু হিন্দুই হয়। তো ওনারাই কিন্তু ওনাদের এটা আদি ব্যবসা বলা যায়। সো আমাদের সাথে থাকুন, চলুন সামনের দিকে যাই।
সো গাইজ, ঘুরতে ঘুরতে কিন্তু আমরা আমাদের সেই নির্দিষ্ট স্থানে কিন্তু চলে এলাম। তো দেখুন কত সুন্দরভাবে হাতে এই মাটির জিনিসগুলো তৈরি করেছে এবং এটা বিভিন্ন রকম রং দিয়ে কিন্তু এর বৈচিত্র্যটা কিন্তু প্রকাশ পেয়েছে। কত সুন্দরভাবে বিভিন্ন রকম এই যে কুমড়ার লক্ষ্মীঘট কিন্তু দুই রকম দেখা যাচ্ছে। এই পাশে কিন্তু যদি আসি মাটির কল, মাটির মালসা, এগুলো এগুলো এই যে মাটির মালসাগুলো দেখছেন, এগুলোতে কিন্তু দই পাতা হয়। সো এই পাশে ডান সাইডে যদি আসি তাহলে দেখতে পারবেন এই যে এই পাশে কিন্তু আরও মাটির কলস থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে আছে গাইস।
তাল মাসাই।
এর উপরে উঠা যাবে তো?
না, এসব কিনে আনি।
কিনে আনা।
হ্যাঁ,
আর এই হাঁড়ি পাতিলগুলো
ও সব কিনে আনি।
সো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাটির চুলা আছে। তো যেখানে তৈরি করা হয় মাটিটা, মাটির যেখানে তৈরি করা হয় এখানে আমরা কিন্তু আর একটু পরে যাব। তো আপাতত কিন্তু এখানে যে কালেকশনগুলো, কালেকশনগুলো কিন্তু আমরা দেখেছি। আপনি এখানে আসলে কিন্তু প্রত্যেকটা জিনিস কিনতে পারবেন এবং কোনটা কত টাকায় বিক্রি হয় এটা কিন্তু একটুখানি পরে এখানকার যে মহাজন আছে তো ওনাকে কিন্তু ওনার সাথে কথা বলে কিন্তু আপনাদেরকে জানাবো। দাদা নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ, নমস্কার।
তো দাদা হচ্ছে এখানে দেখতেছি আপনাদের মাটির কি কি কালেকশন আছে আপনাদের এখানে?
মাটির মালসা আছে, কলসি আছে, সিমেন্টের চুলা, তারপরে আপনার সরা আছে, পূজা সজ্জা।
আচ্ছা আচ্ছা, তো হচ্ছে আপনি চুলা মানে এই যে চুলাগুলো দেখতেছি এখানে, আপনার এই চুলাটা হচ্ছে কত টাকা বিক্রি করতেছেন?
চুলাটা সিমেন্টের চুলা, চুলা বড়গুলো সাতশো টাকা, আর আপনার এই ছোটো আছে এগুলো পাঁচশো, আর মাঝারি হচ্ছে সাড়ে ছয়শো।
হুম, সাড়ে চারশো। আচ্ছা, আর আর এগুলোর দাম কত? এই যে আপনার এই যে এই যে এটাগুলো কি বলে, মাটির কি এটা?
এগুলো মাটি মালসা বলে, বড় মালসা।
ও, মাটির বড় মালসা না? এই এইগুলো কত করে দাম? পঞ্চাশ টাকা করে।
এগুলো দই পাতি।
আচ্ছা, দই পাততে এটা লাগে। তো এগুলো তো আপনারা এখানে হচ্ছে মানে আর আপনার কি অর্ডার, কেউ যদি অর্ডার দেয় আপনাকে, তো সেক্ষেত্রে কি পাঠানোর ব্যবস্থা তো আছে না?
এক্ষেত্রে আমরা মহাজনে বললে একদিন সময় দিলে আমরা নিয়ে আসতে পারবো।
হ্যাঁ, এগুলা অ্যাকচুয়ালি আর আর কি কি কালেকশন আছে আপনাদের এখানে? এইগুলো বাম সাইডে এগুলো এগুলো কি কাজে লাগে? এটা কি তালের হাঁড়ি?
তালের হাঁড়ি, তালের রস পরে রস, সেই রস
আচ্ছা আচ্ছা, তালের রস পরে সেই কোপ বলে, তাই তো?
কোপ বলে এটা, কোপ।
খোপ, গ্রামের ভাষায় খোপ।
হ্যাঁ, কোপ।
আচ্ছা, আর এদিকে দাদা কি আছে আপনার? এই যে এই যে আপনার ডান সাইডে যেগুলো দেখতেছি এগুলো এগুলো
এগুলো হচ্ছে কয়েল
এটার দাম কত?
একশো বিশ টাকা, ঢাকা থেকে আসে এগুলো।
সো গাইস দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হাতের কাজ করে কিন্তু এগুলো তৈরি করছে। এইটা দিয়ে কি হয় দাদা?
কয়েল জানি এটা মশা তাড়ায় আপনার, মশা থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মশার, আচ্ছা মশার জন্য এটা করা, তাই তো?
আর এটা হচ্ছে আপনার এই কালো মালসা, মাছটা ধোয়ার জন্য দাগ দেওয়া,
হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
এটা ষাট টাকা।
ষাট টাকা। এটা এটা কি রং করা, মানে ফুল রং করা না?
এগুলো আপনার ডাবল পর দেয়, একবার লাল পরে আবার পর দিলে আপনার এইরকম রং আসে।
আচ্ছা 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 আচ্ছা। এই পাশে আর কি কালেকশন আছে আপনাদের দেখান তো।
এই পাশে আছে আপনার এই যে মাংস রান্নার কড়াই, এতে মাংসটা আপনার রান্না হয়, খুব সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, এইটা এটার দাম কত?
এটার দাম হলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। আর আর কি আছে আপনাদের এখানে?
আর আছে আপনার এই শালুক, এই পয়লা বৈশাখ পান্তা ইলিশ খায়।
ও আচ্ছা, এটা এটা ওই যে পয়লা বৈশাখ উপলক্ষে এটা করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কি বিক্রি ভালোই তো হয় মনে হয় না?
বিক্রি এখন ভালো নেই, খুব কম।
খুব কম। তো কারণটা কি, মানে কম কমে গেছে কেন?
এই যে আপনার অ্যালুমিনিয়াম বা বিভিন্ন অল্টারনেট চলে আসে, তো তার জন্য বিক্রি হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর লক্ষ্মী কাঠ, এটা তো কমন জিনিস,
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী
তো হাতের কাজ তালের আছে।
তাল, এটা তাল।
এটা কিন্তু লক্ষ্মী কাঠ গাইস, এটা এখানে কিন্তু যে টাকা পয়সা জমাইতে পারবেন এখানে টাকা পয়সা রেখে।
হুম,
তো দেখেন হাতের কত সুন্দর কাজ হয়। তো দাদা এগুলো আপনারা কি নিজেরা তৈরি করেন না?
না আমাদের কিনা সব
আচ্ছা, এখানে বাইরে থেকে কিনে নিয়ে আসেন। এটা আপনাদের যে যেখানে তৈরি হয় আচ্ছা এগুলা এগুলো কোথায় পাওয়া যাবে গেলে মানে?
বাড়িতে, আমাদের কোনো শিল্প নেই। এগুলো নগরঘাটা পাওয়া যাবে, তারপরে হলো আপনার মাগুরা, তারপরে বাবুলিয়া, বিভিন্ন জায়গাতে আসে, বরিশাল পর্যন্ত আসে, ওখান থেকে মাল আসে আমাদের।
আচ্ছা, বিভিন্ন জায়গাতে আসে। ও আচ্ছা আচ্ছা, নগরঘাটার থেকে মানে বেশি কেনা পড়ে, তাই তো?
হ্যাঁ, নগরঘাটের লোকাল মালগুলো আসে।
ও,
আর আপনার হাঁড়ি আছে, হাঁড়ি।
তো কেউ যদি আপনার কাছ থেকে মাল কিনতে চায় সেক্ষেত্রে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা তো আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
Zero one seven two zero five zero five six five nine.
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা।